অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো, মানে জলটা কই থেকে কই থেকে পড়ে, দেখতে গিয়ে বলো উপরে ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো, আমরা এসে 2028, সরি, 2023 গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল, আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে 2 বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে, আরো লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? আর মাত্র 2 বছর, 2 বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না, অনেক বাইরের দিকেও দেখছি আমরা, এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা, আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। এই 2 বছরের মাথার কি জানি, কি কই দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে, যে কাজ করো, সরকার টাকা দিছে ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, তুমি ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও। তখন আমরা থাকবো এখানে, কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলে এখন, আর যদি 2-3 দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে, তাহলে এই রুমে থাকতেই পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কি কি দেখো সেটা। তো তার কইছে, "স্যার, এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে ছাদের থেকে।" এটা আগে সরকার তারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো 2023-এর পরে, যখন 2018 আমরা সব সরকার আছে, তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে 18-23-এ আমরা কমপ্লিট করছি। করার পর আমরা 23-এই সব এমএলএগুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি কইলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কিন্তু রঙগুলো, কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাইডে পাট পড়ে জায়গা, বৃষ্টি জল, ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি করতে পারে, আর কন্ট্রাক্টরে কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ মানে 2 বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয়, আগামী দিন আরো কি হবে এটাই। আর গভর্নমেন্ট তো ভালো টাকা দিছে এটার জন্য, তো তুমি ভালো টাকা, কাজও ভালো করে করো, তুমি টাকা এইভাবে নিয়ে যাও।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।